আমি আর পারলাম না, সারেন্ডার করলাম, আমার গুলি করবেন না, আমার মারবেন না, এবার ধরে নিয়ে যান। আমার ভাইরা, মোমেন বান্দা, মুসলমান বান্দা নামাজের সময় দুইটা হাত কান পর্যন্ত আল্লাহর কাছে উঠায় দেয়, বলে আল্লাহ সারেন্ডার করলাম, সারেন্ডার করলাম, জীবনের সমস্ত গুনাহগুলি নিয়ে মসজিদে এসেছি, তুমি মাফ করে দাও। আল্লাহর বান্দা যখন সারেন্ডার করে হাত উঠায় দেয়, হাত উঠায় দেয়, এই জায়গায় হাত বাঁধি বান্দা যখন একের পর এক নামাজের শব্দগুলি, লফজগুলি যখন পড়তেই থাকে, পড়তেই থাকে, একবার নামাজের লাস্ট ফিনিশিং সালাম ফেরানোর আগে দুয়াই মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সেই জায়গায় বান্দা যখন সালাম ফেরানোর আগে দোয়ায়ে মাসুরা পড়ে, বান্দা সারেন্ডার করেছিল, শেষে যায় বলতেছিল, রব্বুল আলামিন অনেক গুনাহ করছি, নিজের উপরে অনেক জুলুম করছি, অনেক নামাজ বাদ দিয়েছি, রোজা বাদ দিয়েছি, অনেক অন্যায় করেছি, অনাচার করেছি, আল্লাহ সারেন্ডার করতেছি। আল্লাহ বলেন, বান্দারে তোর জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিলাম। আমার ভাইরা, ইমানদারদেরকে বলতেছেন মুসলমান হওয়া ছাড়া মরো না। ও আমার ভাইরা, যারা মনে করতেছেন আমরা মুসলমান, যারা মনে করতেছেন আমরা মুসলমান, অসংখ্য মানুষ আমাদের ভিতরে আছে জমিনের ব্যাপারে মানুষকে ঠকায়, প্রতিবেশীরে ঠকায়, টাকার বিষয়ে মানুষকে ঠকায়, প্রতিবেশীরে ঠকায়, ভাইয়ের হক দেয় না, বাপের হক দেয় না, মায়ের হক দেয় না, বোনের হক দেয় না, অন্যের সম্পদগুলো দখল করে খায়। এমন শয়তান আছে না নাই? কেউ যদি ঋণ থুয়ে মারা যায়, আল্লাহ রসুল তার জানাজায় কোনোদিনও শরীক হন নাই। কেউ যদি ঋণ থুয়ে মারা গেছে, আল্লাহর হাবিব তার জানাজায় শরীক হয় নাই, যতক্ষণ পর্যন্ত ঋণ পরিশোধ করা না হয়েছে। কিন্তু আমাদের মধ্যে হাজার হাজার মানুষ আছে নিজের বাঁচাতে পারে না, এতিমের সম্পদগুলা জনমের মতো ভক্ষণ করে, আছে না নাই? বোনের হক দেয় না, ভাই পাবে দুই ভাগ, বোন পাবে এক ভাগ। অর্ডারটা কার? ভাই বলেন না, অর্ডারটা কার? জোরে বলেন তো একটু, অর্ডারটা কার? ভাই কয় ভাগ? বোন কয় ভাগ? এক ভাগ। বোনরে জমিন দেয় না, টাকা দেয় না, পয়সা দেয় না। 5 লাখ 4 লাখ টাকা দিয়ে হজ করতে গেছে এমন হাজী সাহেব আছে না নাই? ও 100 বার কেন, 1 লক্ষ বার হজ করুক, তার হজ আল্লাহর কাছে কবুল হবে না। বোনের হক ঠকায়া, বোনের হক ঠকিয়ে তুমি হজ করো, বোনের হক ঠকিয়ে তুমি নামাজে দাঁড়িয়েছো, বোনের হক ঠকিয়ে তুমি রোজা করতেছো।
আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। প্রত্যেকটা রসুলকে আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহার রসুল কুলু মিনাত তাইয়্যিবাত। রসুলকে বলছেন, নবীকে বলছেন, হালাল খাবার খাও। সুবহানাল্লাহ কন, জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, একটু মাথা খাটায়া বলেন তো, কোন নবী কি হারাম খাবার খেতে পারে? কোন নবী কি হারাম খাবার খেতে পারে? এরপরও আল্লাহ নবীদেরকে সতর্ক করেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাত, ও রাসূল, হালাল খাবার খান, ওয়া আমালু সালিহা, সৎ আমল করেন। বোনদের ঠকায় আবার সৎ আমল হয় কেমনে? আমি কি ভাই অবাস্তব বললাম? এমন অন্যায় দেশে এলাকায় আছে না নাই? আছে না নাই? শুধু আছে বললে বলারে প্রত্যেক ঘরে ঘরে আছে, ঠিক কিনা? প্রত্যেক ঘরে ঘরে আছে। কেউ যদি বোনের হক আটকিয়ে রেখেছেন, যা দুলাভাই যারা আছে আজকে খুশি, <laughs> ও আজ দুলাভাইদের পক্ষে যাচ্ছি, ঠিক না? বোনের হক পাইলে ভালো হয়, 2 বিঘা সম্পদ যদি পাওয়া যায় ভালোই তো হয়। দুলাভাইরা খুশি, কিন্তু যে সমস্ত ভাইরা বোনের হক দেন এরা কিন্তু বেজার হয়ে গেছে অলরেডি, চেহারা কিন্তু কালো হয়ে গেছে, লাইটের জন্য দেখা যাচ্ছে না খালি, চেহারা কিন্তু কালো হয়ে গেছে। আজকে চেহারা কালো হলে কি হবে? কিয়ামতের ময়দানে যিনি ধরবেন তিনি কে? তিনি কে? মনে রাখবেন, আল্লাহ জালেম না, আল্লাহ জালেম নন। চুল পরিমাণও কারো প্রতি আল্লাহ জুলুম করবেন না। আল্লাহ ন্যায় বিচারক, বিচারকের বিচারক, বিচারকের বিচারক। সেদিন সবার বিচার হবে। যারা কলকাতার হাইকোর্টে বিচার করছেন, আমার বাংলাদেশ সুপ্রিম কোর্টে যারা বিচার করছেন, আল্লামা সাইদিকে, যে জগৎ বিখ্যাত একজন আলেমকে যারা রাজাকার বানিয়েছে, ধর্ষক বানিয়েছে, সেই বিচারদেরও বিচারকদেরও বিচার জোরে বলুন হবে, জোরে বলুন হবে কিনা? হবে কিনা? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। বিচারকদের বিচারক একজন আছেন, তিনি কে? বলেন বালা ওয়া আনা আলা যালিকা মিনাশ শাহিদিন। আল্লাহ আমরাও সাক্ষ্য দিলাম আপনি বিচারকদের বিচারক। জোরে বলুন সুবহানাল্লাহ। জগৎ বিখ্যাত একজন আলেমকে ধর্ষক বানাইছে।
জনগণ মানে নাই। ক্ষমতা হয়তো ক্ষমতা দেখিয়ে তোমরা করেছো, কিন্তু জনগণ মানে নাই। পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই, এমন কোন রাষ্ট্র নাই পৃথিবীতে যেখানে মুসলমান আছে সেখানে আল্লামা সাইদির জানাজা হয় নাই। সুবহানাল্লাহ। আমি মারা গেলে কয়জন জানাজা পড়বে? আপনি মারা গেলে কয়জন জানাজা পড়বে? আমি কাতারে সফর করছিলাম, সেই জায়গায় সফর করার সময় এক ব্যক্তি বলতে, হুজুর এই যে দেখতেছেন বিশাল এলাকা, এই জায়গায় আল্লামা সাইদির জন্য জানাজা পড়া হয়েছে। সুবহানাল্লাহ। আমেরিকা, ব্রিটেন, লন্ডন, নিউ ইয়র্কে সব জায়গায়। আমি কথা বলছি না যে গাইবি জানাজা জায়েজ, আমাদের মাযহাবে জায়েজ না, উল্টা পাল্টা উল্টা হবে না, কিন্তু আমি বুঝাতে চাচ্ছি একজন আলেমের প্রতি শ্রদ্ধা কত, একজন আলেমের প্রতি মহব্বত, ভালোবাসা জাতির কত, ভালোবাসা জাতির কত। শেষ নামাজ, মাগরিবের নামাজ হাসপাতালে পড়লেন। মাগরিবের সময় পুলিশদেরকে বললেন, তোমাদের মধ্যে কেউ কি আছে ওযু জামাতের সাথে নামাজ পড়ে? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই পুলিশের কিসমত কত ভালো যে শেষ নামাজটা জামাতের সাথে হুজুরের সাথে পড়েছে। নামাজ শুরু করার আগে পুলিশের হাতটা ধরেছে, হাতটা ধরে বলেছে, আজকের থেকে আর নামাজ ছেড়ে দিও না, আজকের থেকে নামাজ বাদ দিও না। প্রত্যেকটা নবী মৃত্যুর আগে উম্মতের জন্য বলে গিয়েছেন নামাজ, নামাজ, নামাজ। নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ ছাড়া কোনো রাস্তা নাই। তার কাছে মানুষটা একজন পুলিশ হাতটা ধরে বলল, আজকের থেকে আর নামাজ ছেড়ে দিও না, নামাজ বাদ দিও না। ইশারের সময় ইন্তেকাল করলেন। আমার ভাইরা, আল্লাহ গোটা বাংলাদেশটারে কাঁপায় দিছে, গোটা বাংলাদেশ সে সময় ভূমিকম্প হয়ে কেঁপেছে, জমিনও বরদাস্ত করতে পারে নাই। এই জন্য আল্লাহ বলেছেন, কেউ যদি আমার আহাল, আমার পরিবারের সাথে, আমার বন্ধুর সাথে কেউ যদি যুদ্ধ ঘোষণা করে, সেই যুদ্ধটা আমি আল্লাহ নিজে নেই। সুবহানাল্লাহ কর। আমি নিজে নেই।
সেই মানুষটাকে ধর্ষক বানিয়েছো তোমরা, রাজাকার বানিয়েছো তোমরা। সৌদি গভর্নমেন্ট থেকে তার জন্য স্পেশাল পাওয়ার ছিল যে আপনি যখন আসবেন কাবা ঘরে ঢুকবেন। সুবহানাল্লাহ। একটা মানুষকে কতটা সম্মান যে আপনি যখন আসবেন কাবা ঘরে ঢুকবেন, সালাত আদায় করবেন। আল্লামা সাঈদীর পরিবারকে সৌদি আরবে সসম্মানে সকলকে থাকার জন্য দেওয়া হয়েছে। বলেছে, আপনি আমার দেশে থাকেন, এখান থেকে দ্বীন প্রচার করেন, এখান থেকে আল্লাহর বাণী, আল্লাহর কোরআন প্রচার করুন। হুজুর একটা কথাই বললেন, আল্লাহ আমারে পাঠাইছে বাংলাদেশে, আল্লাহ যদি চাইতেন যে আমি আপনার দেশে দ্বীন প্রচার করব, তাইলে তো আল্লাহ আমার সৌদি আরবে পাঠাইতেন। আমি বাংলা ভাষাভাষী মানুষ, আল্লাহ আমারে বাংলাদেশে পাঠাইছে। আপনারা আমাকে যে প্রস্তাব দিয়েছেন, আমার পরিবারকে যে প্রস্তাব দিয়েছেন, এর জন্য সাধুবাদ জানাই, কিন্তু আমার বাংলা ভাষার মানুষদের ছাড়া আমি থাকতে পারবো না। সুবহানাল্লাহ। সেই জাতি কোন জায়গায় তার নিয়ে গেল? যেই জাতির জন্য মক্কা ত্যাগ করলেন, মদিনা ত্যাগ করলেন, যেই জাতির জন্য মক্কার অদূরে হোটেল দেওয়া হলো তার জন্য, পুরো ফ্যামিলি নিয়ে থাকার জন্য, যেই জাতির জন্য মক্কা ত্যাগ করলেন, মদিনা ত্যাগ করলেন, প্রত্যেকটা মানুষের কলিজায় কোরআনের আওয়াজ পৌঁছানোর জন্য, সেই মানুষটাকে ধর্ষক বানিয়েছ। অপেক্ষায় আমরাও আছি, শুকরিয়া আদায় করতেছি। বিচার জমিনে শেষ হয় নাই, কিয়ামতের ময়দানে আল্লামা সাঈদীর বিচার আমরাও দেখব ইনশাআল্লাহ। বলেন, যারা যারা দেখতে চান দুই হাত উঁচু করেন, দেখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তোমাকে সাক্ষী রেখে বলছি, আল্লাহ তোমাকে সাক্ষী রেখে বলছি, লাল দালানের মধ্যে কেমনে বিচার হয়েছে আমরা জানি না, কিন্তু তুমি তো বিচার করবা, ওই বিচারটা আমাদেরকে দেখাইও। আমিন বলুন, আমিন বলুন। কষ্ট হচ্ছে ভাই, আপনাদের কষ্ট হচ্ছে? আমি বোঝাতে আল্লাহ বলেছেন, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও, নিজেরে বাঁচান। কেমনে বাঁচাবেন? মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলেমদের কাছে আসেন, আলেমদের বিরুদ্ধে যাবেন না। আপনার জ্বর হলে ডাক্তারের কাছে চলে যান, কাশি হলে ডাক্তারের কাছে যান, বাড়ি তৈরি করবেন ইঞ্জিনিয়ারের কাছে আপনি চলে যান, টুপির দরকার জামা বানাবেন দর্জির কাছে চলে যান। আর দ্বীনি মাসআলার বিষয়ে আপনি আলেমের কাছে আসবেন না, এটা হতে পারে?
না। যে কোনো মাসআলার জন্য ছোট হোক কিংবা বড় হোক, ইনশাআল্লাহ আমরা মাসআলা আলেমদের কাছে জিজ্ঞাসা করবো তো ইনশাআল্লাহ। এই দায়িত্ব কে দিয়েছেন? কে দিয়েছেন? কে দিয়েছেন? নবীরা নাই, চলে গেছেন। নবীদের কোরআন, নবীদের হাদিস, এই যে বুখারী খতম করা হলো, ছাত্রদের কলিজায় ঢুকলো। নবীদের দায়িত্ব তারা পালন করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে শ্রদ্ধা করে না, আলেমদেরকে সম্মান করে না, সে আমার উম্মতই না। অসংখ্য এলাকার মধ্যে মানুষ আছে যারা ইমামদের সাথে বেয়াদবি করে, আছে না নাই? আছে না নাই? যত রাগ সব ইমামের উপরে ঝাড়ে। বাড়িতে বউর লগে ঝগড়া করে মশারি টাঙ্গায়, ঠিক কি না? আছে না নাই? বাড়িতে বউয়ের সাথে ঝগড়া করে মশারি টাঙ্গায়, আর মসজিদ আসলে বড় নেতা হয়ে যায়। যদি কোনো ময়লা দেখে, ইমাম সাহেব, ময়লা কেন? আর আপনার কিসমত ভালো, মসজিদে ময়লা আছে, আপনি পরিষ্কার করুন। রাসূলুল্লাহ বলেছেন, মসজিদ যদি কেউ পরিষ্কার করে, আল্লাহর ঘর যদি কেউ পরিষ্কার করে, আল্লাহ তার কলিজা পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ। এটা তো কিসমত। মসজিদে ময়লা থাকা আপনার জন্য কিসমত। হুজুর তো করবেনই, মুয়াজ্জিন তো করবেন, খাদেম তো করবেন, এরপরেও যদি কোনো ময়লা থাকে, এটা কার কিসমত? 14 গোষ্ঠীর কপাল। কি আমার কথা বুঝে আসছে ভাই? ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেম পরিষ্কার করার পরেও মসজিদে কি আছে? ময়লা আছে। এইটা 14 গোষ্ঠীর কি? কপাল। আপনি পরিষ্কার করেন, আল্লাহ আপনার অন্তর পরিষ্কার।